আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সংযুক্ত আরব আমিরাতে আপনি কিভাবে আসবেন, ফ্যামিলি বিষয়ে কীভাবে আসবেন এবং স্পন্সর বিষয়ে আপনি কীভাবে আসবেন, ভিজিট বিষয়ে কীভাবে আসবেন, ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, মন দিয়ে শুনবেন। এবং যারা লাওসে যাওয়ার জন্য পাসপোর্ট জমা করেছেন এবং যারা লাওসে যাওয়ার জন্য চিন্তাভাবনা করতেছেন, আপনাদের জন্য এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হবে। তাই ভিডিওটি ফার্স্ট থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনার রিকোয়েস্ট রইল। প্রিয় ভিউয়ার্স, তার আগে আমি আপনাদের একটা কথা বলবো। যারা সংযুক্ত আরব আমিরাতে আছেন, আপনারা সবাই জানেন যে সংযুক্ত আরব আমিরাতে হোয়াটসঅ্যাপে ফোন দিলে কিন্তু কথা বলা যায় না। তারপরেও আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে কেন ফোন দেন আমি সেটা বুঝি না। বাংলাদেশে যারা আছে তারাও কিন্তু অনেকেই জানে যে হোয়াটসঅ্যাপে ফোন দিলে সংযুক্ত আরব আমিরাতে কথা বলা যায় না, তারপরও তারা কিন্তু বাংলাদেশ থেকে বসে নাম্বারে ফোন করেন। আমি আপনাদেরকে বলবো, নাম্বারে আপনারা ফোন দিবেন না, ফোন দিয়ে কোনো লাভ হয় না, বরঞ্চ আপনারা বিরক্ত হন, আমাকেও বিরক্ত করেন। আপনারা আমাকে ভয়েস করবেন, ভয়েসে আমি উত্তর দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে যথারীতি। আপনারা ভয়েস করবেন, আমি ভয়েস উত্তর দিব। আর যদি এমারাতে যারা আছেন তারা সরাসরি নাম্বারে ফোন করেন, নাম্বারে ফোন করলে তো পারেন। তা বাংলাদেশ থেকে তারা সরাসরি নাম্বারে ফোন করতে পারতেছে না, হয়তো তারা তো ভুলে দিতে পারে বা তারা বুঝে না এখানে দিতেছে। যারা এমারাতে আছেন তারা তো আর এখানে ভুলে দেন না। অবশ্য আপনাকে এত যদি ইমার্জেন্সি আমার সাথে কথা বলতে হয় তাহলে আপনি নাম্বারে ফোন করেন, নাম্বার তো চালু আছে, নাম্বারে ফোন করেন। তাও আপনি সন্ধ্যা ছয়টার মধ্যে নাম্বারে ফোন করবেন, ছয়টার পর নাম্বারে ফোন করবেন না। প্রিয় ভিউয়ার্স, সংযুক্ত আরব আমিরাতে আপনি কিভাবে আসবেন ভিজিট বিষয়ে দেখেন, এগিয়ে আপনারা ইতিমধ্যে অনেকেই কিন্তু ভিডিও দেখতেছেন বা অনেকে ভিডিও দিচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা চালু হয়ে গেছে। দেখেন, সংযুক্ত আরব আমিরাতে কোনো ভিজিট ভিসা চালু হয় নাই। এবং যে বিষয়গুলো বর্তমানে যে চারটি ক্যাটাগরির বিষয় কথা বলা হয়েছে, এই চারটি ক্যাটাগরির মধ্যে যে বিষয়গুলো প্রথম বলা হয়েছে, যাদের চার হাজার টাকা স্যালারি, যাদের চার হাজার টাকা স্যালারি তারা তার ফ্যামিলি পরিবার নিয়ে আসতে পারবে। এবং আপনার যে চার হাজার টাকা স্যালারি, এই স্যালারিটা আপনার এগ্রিমেন্টে থাকতে হবে এবং এই স্যালারিটা আপনার ব্যাংকে থাকতে হবে। আপনাকে প্রতি মাসে চার হাজার দারাম স্যালারি দিচ্ছে, ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে এবং আপনাকে দুইটা দেখাতে হবে এবং আপনার কোম্পানির অনুমোদন থাকতে হবে। আপনি যে কোম্পানি আবার কাজ করেন আপনার কোম্পানির অনুমোদন থাকতে হবে এবং আপনার ওই বিষয়টা হাই প্রফেশন হতে হবে। এবং দেখা গেছে আপনি লেবার বিষয়তে তো নিয়ে আসতে পারবেন না, আপনাকে লেবার বিষয়তে চার হাজার দাম স্যালারি দিবে না। অথবা আপনার বড় কোনো গাড়ির ড্রাইভার বা কোনো বড় পজিশনে চাকরি করেন, আপনার হাই প্রফেশন না, ঠিক আছে, বড় কোনো পোস্টে চাকরি করেন, আপনার স্যালারি হচ্ছে চার হাজার দেরাম, তাহলে আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনার চার হাজার দেরাম স্যালারি না থাকে, আপনি মৌখিকভাবে স্যালারি পাচ্ছেন চার হাজার দেরাম, কিন্তু আপনার কাগজে কলমে ব্যাংক স্টেটমেন্টে আপনার চার হাজার দেরাম স্যালারি নাই, আপনি নিয়ে আসতে পারবেন না। এরপরে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনি যেখানে থাকেন ওখানে ইজারা লাগবে। ইজারার মতলব হচ্ছে যে আপনি যে ঘরে থাকেন ওই ঘরের কন্ট্রাক্ট পেপার লাগবে এবং আপনার কন্ট্রাক্ট পেপার আপনার আমার ঘরের কন্ট্রাক্ট আছে কিনা সেটাও আপনার থাকতে হবে। যদি আপনার ঘরের নামে আপনার নিজের নামে ঘরের কন্ট্রাক্ট যদি না থাকে তাহলে আপনি নিয়ে আসতে পারবেন না।
এরপরে যাদের বেতন হচ্ছে আট হাজার দেরাম, তারা নিয়ে আসতে পারবেন তাদের পরিবার এবং তাদের বন্ধুবান্ধব বা এসে তারা নিয়ে আসতে পারবেন। আর যাদের বেতন পনেরো হাজার আছে তারা তাদের আত্মীয় নিকট আত্মীয়ের বাইরেও কোনো লোক থাকলে নিয়ে আসতে পারবেন। কিন্তু আপনাকে এই স্যালারিগুলো আপনাকে সঠিক ইনফরমেশন দিতে হবে এবং আপনাকে এগুলো প্রমাণ দেখাতে হবে। আপনি যদি এগুলো প্রমাণ না দেখাতে পারেন তাহলে আপনি স্পন্সর ভিসা নিয়ে আসতে পারবেন না। এবং বর্তমানে কিছু ইউটিউবে ভিডিও ছাড়তেছে যেটা আপনাকে ভিজিট ভিসা চলে আসতে পারবে, এটা করতে পারবে, এখানে এসে ভিসা লাগাতে পারবেন, এইটা সেটা হজ ও বড় অনেক কিছু আপনারা দেখতেছেন শুনতেছেন, কিন্তু এখানে এসে আপনি কোনো ভিসা লাগাতে পারবেন না। এই স্পন্সর ভিসা এসে আপনাকে এখান থেকে ঘুরে চলে যেতে হবে, এখানে আপনি থাকতে পারবেন না এবং ভিসা ট্রান্সফার করতে পারবেন না। আর এখানে অনেকে আবার আপনাদেরকে ইয়ে করতে, সেটা হচ্ছে যে আপনার এখানে এসে পার্টনার করতে পারবেন না, তাও কিছু করতে পারবেন না। শুধু এই বিষয়টা হচ্ছে আপনি এসে এবং আপনি এখানে থাকতে পারবেন মাস, দুই মাস, তিন মাস, এরপর চলে যেতে পারবেন। এবং এটাই কথা বলা হয়েছে যে এই বিষয়গুলোর মধ্যে, এছাড়া অন্য কোনো কিছু এখানে বিষয়তে কোনো উল্লেখ নাই। তাই আপনারা অযথা কারো প্রতারণা পড়বেন না, প্রতারণা পড়ে নিজের টাকা নষ্ট করবেন না, কোনো কিছু করবেন না। শুধু এখানে শেষ নয়, আপনাকে যদি আসতে হয় যে স্পন্সর করবে, তাও কিন্তু আপনার রিটার্ন টিকিট দিতে হবে এবং আপনার রিটার্ন টিকিট হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে। অথবা আপনার এখানে যদি আপনার রিটার্ন টিকিট না করেন তাহলে কিন্তু আপনার বিষয় কিন্তু হবে না। তাই আপনাকে সব কিছু সতর্ক থাকতে হবে। বিভিন্ন বা বিভিন্ন গুজব চালু হয়ে গেছে, আপনাকে অ্যালার্ট থাকতে হবে। তাই আপনি গুজবে কান না দিয়ে সঠিকভাবে বসে থাকুন। যখন অরিজিনাল ভিজিট ভিসা চালু হবে তখন আপনি আসুন, যখন ট্রান্সফার চালু হবে তখন আপনি আসুন। ভিজিট ভিসা নিয়ে এসে আপনি ট্রান্সফার করে আপনার যে কোনো বিষয়তে আপনি কনভার্ট করে নিয়ে আপনি কিন্তু বসে থাকতে পারবেন এখানে, নাহলে আপনি এখানে এসে কোনো লাভ নাই। এটা হচ্ছে যে দুবাইয়ের এই মুহূর্তে সর্বশেষ যে আপডেটটি আপনারা ইতিমধ্যে যে এর মধ্যে আছেন এটাই। আর লাওস নিয়ে যারা আমাদেরকে প্রতিনিয়ত যারা কমেন্ট করতেছেন, ফোন করতেছেন লাওস নিয়ে, আপনারা যারা লাওসে যাওয়ার জন্য আগ্রহী আছেন তারা কিন্তু অনেকে যোগাযোগ করতেছেন। আর যারা পাসপোর্ট জমা করছেন তাদের জন্য আলহামদুলিল্লাহ। আমরা আজকে আমাদের যে লাওসে যে গ্রুপ যেটা আছে, ওই গ্রুপে আমরা অনেকগুলো বিষয় আপলোড করেছি যারা লাওসে ভিসা পেয়েছেন। আর আমাদের এখন কুমিল্লাতে একটা অফিস হয়েছে, আপনারা অনেকেই অবগত আছেন, যেটা সেটা হচ্ছে শুনেছেন কুমিল্লা অফিসটা। এখন কুমিল্লা যে অফিসটা আমাদের হয়েছে এটা হচ্ছে যে কুমিল্লা ফদুয়া বাজার, ফদুয়া বাজার ওয়ালটন প্লাজার মানে বিল্ডিং যেটা, ওই ওয়ালটন প্লাজার বিল্ডিংয়ে ফদুয়া বাজার আমাদের ওইখানে অফিস হয়েছে। আমাদের অফিসের নাম হচ্ছে যায় আর সায়েদ অ্যান্ড তারপরে হচ্ছে যা ফজুল্লাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলস, এই এটা হচ্ছে আমাদের অফিসের নাম। আমরা আপনাদেরকে ফুল ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, মোবাইল নাম্বার সহ সব কিছু দেওয়া থাকবে। আপনারা যারা কুমিল্লা এরিয়াতে আছেন, কুমিল্লা, ফেনী, নোয়াখালী এরিয়াতে যারা আছেন তারা এখানে আমাদেরকে পাসপোর্ট জমা করতে পারবেন। আর যারা ঢাকা ছাড়া এরিয়া আছেন, ঢাকার ঢাকার এরিয়াতে যারা আছেন বা লক্ষ্মীপুর সরি খুলনা, ভৈরব, যশোর, যে এইসব সাইডে যারা আছেন তারা কিন্তু আপনি আমার ঢাকা অফিসে পাসপোর্ট জমা করতে পারবেন। আর আমরা অতি দ্রুত অতি দ্রুত আমরা ফেনীতে আর একটা অফিস চালু করতে চলেছি অতি দ্রুত। আপনারা যারা ফেনী এরিয়াতে আছেন তারাও কিন্তু ফেনীতে পাসপোর্ট জমা করতে পারবেন। এবং পাসপোর্ট ফেনী এরিয়া অফিস চালু হওয়ার আগে আপনারা এই মুহূর্তে আমাদেরকে পাসপোর্ট কুমিল্লাতে জমা করতে পারবেন। তো যারা যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখছেন আশা করি অবশ্য বুঝতে পারছেন সংযুক্ত আরব আমিরাত তথ্যটা কি। আর যারা লাওসে যাওয়ার জন্য আগ্রহে বসে আছেন, দেখেন এখানে যদি আপনি হেল্পার হিসেবে যান, আপনি এখানে মানে একদম মানে একদম যেটা নিচে বেতন, যেটা নিম্ন বেতন যেটা, সেটা হচ্ছে আপনার আটচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা, চারশো ডলার আপনার বেতন থাকবে। এখানে আপনার এগ্রিমেন্ট থাকবে চারশো ডলার এবং চারশো ডলার এগ্রিমেন্ট আপনি লেখা থাকবে, চারশো ডলার বেতন পাবেন। আবার যারা মেস্তুরি আছেন তাদের বেতন হবে যে পাঁচশো ডলার এবং তারা পাঁচশো ডলার এগ্রিমেন্ট লেখা থাকবে, পাঁচশো ডলার বেতন পাবেন। যদি কাজের কোয়ালিটি ভালো হয় তাহলে ওইখানে জিনিসটা আপনার স্যালারি বাড়বে, আর যদি কাজের কোয়ালিটি কম হয়, খারাপ হয়, তাহলে আপনাকে হেল্পারের কাজ করতে হবে। কারণ বাংলাদেশের মেস্তুরি আর বাইরের মেস্তুরি অনেক ডিফারেন্স থাকে। যেমন সাধারণত আমার ঘরের কাজ করতেছি, বাংলাদেশের মেস্তুরি আমার এখানের সাথে কাজের সাথে আমার সাথে কোনো কিছু মিলতেছে না, তারা কিন্তু মেস্তুরি। এই জন্য আপনাকে অবশ্যই মেস্তুরি যদি হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকে তাহলে আপনি মেস্তুরি বিষয়ে যান, আর নাহলে হেল্পারের বিষয়ে যান, সমস্যা না, আপনি তো বেতন ভালো বেতন পাচ্ছেন, খাওয়া থাকা সম্পূর্ণ ফ্রি। আর যদি আপনি পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স বা ডিপিএস সরি ডিপোজিট করেন অথবা অ্যাডভান্স করেন, তাহলে আমরা আপনাকে তিনশো টাকার দামে স্ট্যাম্প দিচ্ছি। এই স্ট্যাম্প মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস লেখা থাকবে। তা আপনার যদি পঞ্চাশ হাজার টাকা ডিপোজিট করেন তাহলে আপনার ভিসা তিন থেকে এক সপ্তাহ সাত দিন, তিন থেকে সাত দিনের মধ্যে আপনি ভিসা আপনার হাতে পাবেন। এটা আপনাকে মাথায় রাখতে হবে। যদি আপনার যদি ভিসার জন্য এত ইয়া হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি দ্রুত যোগাযোগ করবেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা দেওয়া থাকবে এবং কুমিল্লা অফিসের ঠিকানা দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, এবং আমাদের সে ফেনী অফিস সেটা প্রস্তাবিত হয়েছে। ইনশাল্লাহ আমরা অতি দ্রুত ফেনী অফিস চালু করার পরে আমরা আপনাদেরকে ওইখানে ঠিকানা এবং মোবাইল নাম্বার সব কিছু দিতে পারবো। যারা চট্টগ্রাম এরিয়া আছেন তারা ফেনীতে জমা করতে পারবেন, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী এরিয়া যারা আছেন তারা ফেনীতে জমা করতে পারবেন। এখন আপনাকে যেখানে জমা করতে হবে সেটা হচ্ছে এখন কুমিল্লাতে জমা করতে হবে। তারা এছাড়া লোক যারা কুমিল্লাতে জমা করবেন, পরে আমরা আপনারা যারা ওইদিকে যারা আছেন ঢাকায় যারা আছেন তারা ঢাকাতে জমা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।